এটা হচ্ছে আপনার পাঁচ ব্যাটারির নয় সিট, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, গাড়িটা হচ্ছে ফোল্ডিং সিট, অর্থাৎ সামনের দিকে জি
ফোল্ডিং সিট। আচ্ছা, এই গাড়িটাই অনেকে খুঁজতেছে, যা উল্টা সিটে বসলে অনেকের মাথা ঘুরায়।
জি এই সামনে ঘুইরা এবং সামনের দিকে উভয় দিকে বসতে পারবে।
তাহলে দারুণ একটা জিনিস নিয়ে আসছেন,
হাতলটা অনেক স্ট্রং। এই গাড়িটা নিতে পারবেন ইজি বাইকের ব্যাটারি দিয়া এক লক্ষ সত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ ষাট হাজার। কি বলেন ভাই,
এটা হচ্ছে ডায়না গ্লাস দিয়ে এইচ পাওয়ার মডেল নয় সিটের গাড়ি।
নয় সিটের।
এই গাড়িটা নিতে পারবেন আপনি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট, সাথে থাকবে সিকিউরিটি লক।
এদের কি কি ব্যাটারি দেন আপনারা?
আমরা ব্যাটারি দেই, ইলং দেই, পাওয়ার প্লাস দেই, কিং পাওয়ার দেই, হাই স্পিড দেই, ম্যাক্স পাওয়ার দেই। হ্যাঁ, এই যে দেখেন সিরিয়ালে অনেক ব্যাটারি আছে, যার যে নিতে পারবে আলোচনা সব।
তার মানে যার যেটা পছন্দ সে চয়েস করে নিতে পারবে। সব ধরনের ব্যাটারি আপনাদের কাছে আছে।
জি, সব ধরনের ব্যাটারি আমাদের কাছে আছে।
আচ্ছা, কেউ যদি শুধু ব্যাটারি নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ, তাও নিতে পারবে।
আসসালামু আলাইকুম তালুকদার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে ভালো আছে।
সামনে তো রোজা চলে আসতেছে,
রোজা উপলক্ষে থাকবে বিশেষ ডিসকাউন্ট পাঁচ থেকে দশ হাজার টাকা প্রতি গাড়িতে, প্রতি গাড়িতে ডিসকাউন্ট থাকবে, দশ হাজার পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
প্রতি গাড়িতে দশ হাজার ডিসকাউন্ট। আচ্ছা, কি কি কালেকশন আছে আপনাদের?
আমাদের কালেকশনে ইজি বাইক, তারপরে রিক্সা, মিশুক, সব ধরনের নয় সিট, ছয় সিট, হোল্ডিং সিট, সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে।
সব ধরনের গাড়ি আছে আপনাদের?
একবারে সামনে থেকে দেখেন ওই যে চিকুন চাকার রিক্সা, তারপরে মিশুকের চাকা দিয়া রিক্সা, তারপর হাফ সাত রিক্সা, তারপরে এখানে মিশুক, তারপরে বোর্ডের মিশুক, এই যে বোর্ড, বোর্ডটা অনেক লাস্টিং করে জি।
আচ্ছা, এটা বোর্ডের। হ্যাঁ,
তারপরে এখানে আছে ইউকা, তারপরে এখানে আছে নয় সিটের বোর্ড, বোর্ড দিয়ে মিশুক, হ্যাঁ, তারপরে পিছনে আছে ফোল্ডিং সিটের, তারপরে এখানে আছে আপনার বোরাক মডেলের ডাবল সিটের, যে এটা কাজ সেটিং কাজ চলতেছে।
আচ্ছা, এটা কি কাজ চলতেছে এখন?
তারপরে জি এই যে আপনি দেখেন রানিং এ, তারপরে এই যে বোরাক মডেলের এটা বোর্ড দিয়ে, তারপরে এখানে আছে আপনার এই যে বোরাকের মোটা চাকা দিয়ে, অর্থাৎ এই মিশুকটার যথেষ্ট চাহিদা।
আচ্ছা, ভিতরে আরো হিউজ কালেকশন আছে আপনাদের? আচ্ছা, মোটা চাকা।
এটা কিন্তু আহ তিন পঁচিশ ষোলো, তিন পঁচিশ ষোলো দিয়ে মোটা এই যে চাকা দিয়ে এটা আপনার মিশুক, বোরাক মিশুক যাকে বলে, জি লোড বেশি নেওয়া যায়।
আচ্ছা, মানে মোটা চাকা হলে লোড বেশি নেওয়া যায়। আচ্ছা,
তারপরে এই যে এখানে আছে বোরাক পাওয়ার, তারপরে এখানে অনেক গাড়ি আপনার দেখেন সেটিং করার বাকি আছে।
এখানে মেশিন।
এখানে আছে আপনার সানডি, তারপরে এখানে সানডি মিশুক, সানডি মিশুক, তারপরে এখানে আছে জিওয়াং এর মিনি বোরাক, তারপরে এখানে আছে সানডি মিনি বোরাক, এই যে, তারপরে এই যে সানডি মিনি, হ্যাঁ সব ধরনের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশন আপনাদের আছে।
তারপরে এখানে আছে আপনার এইচ পাওয়ারের, এইচ পাওয়ার, ডাইনা এইচ পাওয়ার, তারপর এখানে আছে আপনার এই যে মিনি বোরাক, মিনি বোরাক, মিনি বোরাক ভাউ সিট, এটা নয় সিটের।
আচ্ছা
তারপর এখানে আছে ফোল্ডিং সিটের মিনি এইচ পাওয়ার, তারপর এখানে আছে মিনি এইচ পাওয়ার চারশো বারো চাকা দিয়ে নয় সিটের।
আচ্ছা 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 দর্শক, ভিডিওটি একেবারে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আসলে প্রচুর কালেকশন আছে। আমরা প্রত্যেকটা গাড়ি নিয়ে কথা বলবো, ভিডিওটি স্কিপ করবেন না ইনশাল্লাহ। আমরা শুরু থেকে আপনাদেরকে দেখাইছি যা যা কালেকশন আছে তার একটু ডিটেলস এখন বলবো আমরা ইনশাল্লাহ। তো এখন কি গাড়ি আমাদেরকে নিয়ে কথা বলবেন? আচ্ছা, এই যে এই গাড়িটা কি গাড়ি ভাই?
আমরা এটা হচ্ছে আপনার পাঁচ ব্যাটারির নয় সিট, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, গাড়িটা হচ্ছে ফোল্ডিং সিট, অর্থাৎ সামনের দিকে জি
ফোল্ডিং সিট। আচ্ছা, এই গাড়িটাই অনেকে খুঁজতেছে, যা উল্টা সিটে বসলে অনেকের মাথা ঘুরায়।
জি এই সামনে ঘুইরা এবং সামনের দিকে উভয় দিকে বসতে পারবে, হাতল তো আছে, ধরে বসবে সুন্দর করে।
তাহলে দারুণ একটা জিনিস নিয়ে আসছেন। আচ্ছা,
আর এই যে এখানে তিনজন, এখানে তিনজন, ছয়জন।
সিটগুলা কেমন হবে এগুলা?
হ্যাঁ, সিটগুলো সফট সিট, অনেক একবার সেলুন সিট, জি সেলুন সিট।
আচ্ছা, খুবই সুন্দর সিটগুলা।
আমরা আমাদের এই যে এক নজরে যদি লোকেশনটা দেখাই দিই, যে লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে জালকুড়ি স্ট্যান্ডের উপরে যে ফ্লাইওভার আছে, ফ্লাইওভার থেকে একশো দশ গজ সামনে, ফ্লাইওভার থেকে একশো দশ গজ সামনে, আর বাম পাশে হচ্ছে কড়ইতলা মসজিদ, একবারে মেইন রোডে আমাদের অবস্থান।
আচ্ছা, এই ফ্লাইওভার থেকে একবারে কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ,
সম্মানিত দর্শক, আমাদের প্রতিটা গাড়িতেই থাকবে এবার বিশেষ ডিসকাউন্ট। এই যে সামনে চিকুন চাকার রিক্সা, অলিগলি সব জায়গায় চলে। এই গাড়িটা পাউডার ব্যাটারি দিয়ে আমাদের নিতে পারে সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার,
তারপরে এই যে এখানে দেখেন মিশুক, এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে পাউডার ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সমান সমান এক লাখ টাকা, এক লাখ টাকা, তাও মিশুকের পাউডার ব্যাটারি দিয়ে।
এক লাখ টাকা। আচ্ছা,
তারপর এখানে আছে হাফসাদ রিক্সা মডার্ন টাচের, এই গাড়িগুলো কিন্তু হেভি। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে পাউডার ব্যাটারি দিয়ে এক লক্ষ ষোলো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
তারপরে এখানে দেখো আমি ইউকা, ইউকা হচ্ছে চায়না গাড়ি। এই গাড়িটাতে আছে Hundred percent China.
এটা কি hundred percent China?
এই দেখেন হাই লো গিয়ার আছে, তারপরে এখানে ফ্যান আছে, এই যে লুকিং গ্লাস গুলো দেখেন খুবই উন্নত মানের।
আচ্ছা,
তারপরে এখানে সাইডের যে কভার চাকাটা আছে, তারপরে এই যে এখানে হাতলটা অনেক স্ট্রং। এই গাড়িটা নিতে পারবেন ইজি বাইকের ব্যাটারি দিয়া এক লক্ষ সত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার। কি বলেন ভাই, এক লক্ষ ষাট এত সুন্দর গাড়ি।
তারপরে এখানে আছে আপনার মডার্ন টাচের, এটা হচ্ছে নয় সিটের গাড়ি বোট।
আচ্ছা, তারপর কি গাড়ি দেখাবেন?
আবার মডার্ন টাচের এটা হচ্ছে মিশুক, এটাও বোট।
আচ্ছা,
এটা হচ্ছে ছয় সিট, এটা হচ্ছে নয় সিট।
নয় সিট।
নয় সিটের গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা,
আর মিশুক গাড়িটা নিতে পারবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই দেখেন পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
এই বোর্ডের ফ্যাসিলিটিস হলো পাঁচ সাত বছরের মধ্যে বোর্ড নষ্ট হয় না, পর্দাটা নষ্ট হয়ে যায় আগে আগে, এই জন্য।
দ্রুত নষ্ট হয়ে যায়, রাইট।
হ্যাঁ, তারপর আমরা এখানে আছে আপনার আহ মিনি বোরাক। মিনি বোরাক এটা কিন্তু মডার্ন টাচের, মডার্ন টাচের গাড়ি মানে আপনি কম জায়গার মধ্যে ঘোরাতে পারবেন। এই গাড়িটা নিতে পারবেন, জি
মানে এই যে গলাটা এরকম বাঁকানো থাকে, অল্প জায়গার ভিতরে ঘুরানো যায়।
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। দেখেন অনেক হেভি কিন্তু মজবুত।
ভেঙে যাবে তো ভাই, কি করেন?
হ্যাঁ এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
তারপর এখানে দেখেন আপনার এই যে বোরাক মিশুক
আচ্ছা, এটা সেটিং চলতেছে এখনো।
সেটিং চলতেছে নয় সিটের, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লক্ষ পঞ্চান্ন,
দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
তারপরে এখানে দেখেন এই গাড়ির মধ্যে সবুজ, লাল, নীল।
আচ্ছা, এই গাড়িটার ভিতরে কয়টা কালার হবে?
তারপরে এখানে দেখেন এই যে মোটা চাকা দিয়া মিশুক, মোটা চাকা দিয়ে এই যে বোরাক মিশুক যেটাকে বলি আমরা, এই বোরাক মিশুক গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা এই গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা, মোটা চাকার। আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সবুজ কালারের গাড়ি। তারপরে এখানে আছে চায়না বোরাক।
আচ্ছা, গাড়িগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়া যাবে?
অবশ্যই সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস অথবা পিকআপে নিতে পারবেন। তারপরে এখানে আছে মডার্ন টাচের নয় সিটের বোরাক মিশুক, বোরাক মিশুক।
আচ্ছা, বোরাক মিশুক
এই গাড়িটা নিতে পারেন আমাদের থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এই গাড়িটার দামটা ভাই আমরা বলতে পারি নাই, এই গাড়ির দামটা একটু বলে দেন।
হ্যাঁ, এটা ফোল্ডিং সিটের সান্ডি ইজি বাইক বোরাক গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটার দাম পড়বে দু লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, ব্যাটারি কতদিনের গ্যারান্টি থাকবে?
ছয় মাসের গ্যারান্টি থাকবে পানির ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারিগুলো, আর পাউডার ব্যাটারি থাকবে দুই মাস, তিন বছরের, তিন বছরের চেসিসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, চেসিসের গ্যারান্টি থাকবে তিন বছর। আচ্ছা, ভিতরে আপনাদের তো আরো কালেকশন আছে, আমরা তো দেখাইলাম।
জি চলেন আমরা দেখি তাহলে।
হ্যাঁ, আচ্ছা, ওইখানে আমরা সংক্ষেপে কিছু বলবো ইনশাল্লাহ।
জি হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি, জি ওয়ান, জাই ওয়ান।
আচ্ছা, যাই হোক এটা।
এই জাই ওয়ান গাড়িটার মধ্যে ফ্যাসিলিটিস অনেক, গাড়ির সিটগুলো দেখেন খুব সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর সিটগুলো। হ্যাঁ,
তারপরে এখানে ডিজিটাল মিটার, ফ্যান আছে, লুকিং গ্লাস আছে, ওয়াইপার আছে। গাড়ির কালারটা দেখেন, লাল কালার, সবুজ কালার, নীল কালার, তিনটা কালার হবে।
আচ্ছা, এটার কয়টা কালার হবে? আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
তারপরে এদিকে আছে আপনার মিশুক, সানডি মিশুক, এই লাল কালার, লাল, সবুজ, নীল, তিনটা কালার।
সানডে মিশুক।
এই যে এখানে দেখেন নীলটাও করা আছে, নিতে পারবে।
আচ্ছা, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
হচ্ছে একচল্লিশ বিয়াল্লিশ সাইজের, হ্যাঁ একচল্লিশ বিয়াল্লিশ।
একচল্লিশ বিয়াল্লিশ সাইজ,
এই গাড়িটাতে সাউন্ড সিস্টেমে আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ বান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ হাজার।
এটা নীল কালার, সবুজ কালার, লাল কালার, তিনটা কালার, এই যে তিনটা কালারই সিরিয়াল এখানে আছে দেখেন।
এই তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
জি, সান্ডি মিনি বোরাক, সান্ডি সান্ডি মিনি বোরাক নয় সিটের গাড়ি।
সানডে মিনি বোরাক। আচ্ছা,
এখানে এটা সবুজ কালার গাড়ি, এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি, চায়না গাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট চায়না।
জি, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, তারপর কি গাড়ি দেখাবেন?
তারপর দেখাবো আপনার mini H power Sunday, এটা হচ্ছে চারশো বারো চাকা দিয়ে।
Mini S power. আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা দেখেন, এই যে হাতল, তারপরে সামনের সেটিং, এই যে লুকিং গ্লাস, তারপরে ডিজিটাল মিটার।
লুকিং গ্লাসও আছে। হ্যাঁ,
এই গাড়িটা নিতে পারেন ইজি বাইকের ব্যাটারি দিয়ে আমাদের থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, চার ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি।
আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার। চার ব্যাটারি। আচ্ছা, ইজি বাইকের ব্যাটারি দিয়ে।
জি জি
আচ্ছা আচ্ছা, ভিতরে তো আরো কালেকশন আছে। আর কি কি গাড়ি আছে?
জি,
এর পিছনে এই গাড়িটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে ডানা গ্লাস দিয়ে এইচ পাওয়ার মডেল নয় সিটের গাড়ি।
নয় সিটের,
এই গাড়িটা নিতে পারবেন আপনি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট, সাথে থাকবে সিকিউরিটি লক, সিকিউরিটি লক, সিকিউরিটি লক থাকবে।
সিকিউরিটি লক থাকবে। আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আছে আপনার মিনি এইচ পাওয়ার, এটা কিন্তু ফোল্ডিং সিট, জি ফোল্ডিং সিট।
আচ্ছা, এটাও ফোল্ডিং সিট,
এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরে এখানে মিনি বোরাক আছে, এই যে এদিকে আছে মিনি বোরাক বাউ সিট,
আচ্ছা, মিনি বোরাক বাউসি।
বাউ সিট, এটা কিন্তু নয় সিট, বাউ সিট বলতে নয় সিট।
আচ্ছা আচ্ছা,
নয় সিটের এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
ইজি বাইকের ব্যাটারি দিয়ে
আচ্ছা, আপনাদের কি কি ব্যাটারি দেন আপনারা?
আমরা ব্যাটারি দেই, ইলং দেই, পাওয়ার প্লাস দেই, কিং পাওয়ার দেই, হাই স্পিড দেই, ম্যাক্স পাওয়ার দেই। হ্যাঁ, এই যে দেখেন সিরিয়ালে অনেক ব্যাটারি আছে, যার নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
তার মানে যার যেটা পছন্দ সে চয়েস করে নিতে পারবে। সব ধরনের ব্যাটারি আপনাদের কাছে আছে।
জি, সব ধরনের ব্যাটারি আমাদের কাছে আছে।
আচ্ছা, কেউ যদি শুধু ব্যাটারি নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ, তাও নিতে পারবে। জি,
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো তালুকদার ভাই, কেউ যদি সরাসরি আসতে চায় তাদের জন্য কি স্পেশাল কিছু থাকবে?
অবশ্যই থাকবে। সরাসরি এসে দেখে নেবে, এটাই ভালো। কারণ সরাসরি যদি নিজে এসে দেখে তখন তার মনের মধ্যে একটা আত্মতৃপ্তি পাবে। আমাদের ঠিকানাটা খুবই সহজ, চিটাগাং রোডের পরে সাইনবোর্ড, সাইনবোর্ড এসে নামবে, ওখান থেকে অটো গাড়ি দিয়ে জালকুড়ি কড়ইতলা, দশ টাকা ভাড়া, জি দশ থেকে পনেরো টাকা অটো ভাড়া নিবে।
মাত্র দশ টাকা ভাড়া নেয়।
আর অটো ড্রাইভারকে বললে হবে যে জালকুড়ি কড়ইতলা তালুকদার শোরুমে যাবো।
আচ্ছা, যারা গাড়ি ক্রয় করতে চায় তাদের কি চার দেওয়ার থাকবে একটা?
হুম, অবশ্যই থাকবে।
আচ্ছা, অবশ্যই দর্শক আসবেন ইনশাল্লাহ, সরাসরি আসবেন, শোরুমে দেখবেন, বিভিন্ন প্রকারের গাড়ি আছে, কি কালার প্রয়োজন, কোন গাড়ির প্রয়োজন, আপনারা আসবেন, কথা বলবেন, না সম্পূর্ণ ভিডিওটি দেখবেন সবাই।
জি।
আল্লাহ হাফেজ।